আমরা পুলিশ বাহিনীতে সংস্কার চাই, আর আমাদের যাতে আমাদের এই পুলিশ বাহিনীটা আলাদা তত্ত্ব, আলাদা মন্ত্রণালয়, স্বতন্ত্র মন্ত্রণালয় চাই আমরা, যাতে কোনো রাজনৈতিক দলের আন্ডারে যাতে আমাদের কাজ না করতে হয়, জনগণ যাতে আমাদের বিপক্ষে না যায়, জনগণ যাতে আমাদের ঘৃণার চোখে না দেখে, জনগণ যাতে আমাদের মুখোমুখি না দাঁড়ায়, আমাদের যে শত শত ভাই যাতে মৃত্যুবরণ করতে না হয়, মানুষের হাতে জান দিতে না হয়, এটা আমরা চাই। আমরা রাস্তা বেরোতে পারতেছি, আমরা যে কোনো সময় আক্রমণ হতে পারি।
থানায় আমি একটা সাধারণ ডায়েরি করতে এসেছিলাম আমার একটা ব্যক্তিগত প্রয়োজনে, কিন্তু এখন এসে শুনলাম যে থানাটা বন্ধ। বাট আমি একটু আগে খবর নিয়ে জানতে পারছি যে থানা চালু আছে, থানাতে কার্যক্রম চলতেছে, এই জন্যই আসছি। তো এখন এসে ফেরত যেতে হচ্ছে। এখন আমি যে আমার অভিযোগটা জানাবো এই রকম কোনো জায়গা নাই।